হরিদ্বারে এসে মা গঙ্গার শীতল জলে স্নান করে নিলাম। হরিদ্বারে এসে বিকেলে মা গঙ্গার পূজা আর গঙ্গা আরতি তোমরা কিন্তু অবশ্যই দর্শন করবে। হাওড়া থেকে কুম্ভ এক্সপ্রেস, উপাসনা এক্সপ্রেস আর দুন এক্সপ্রেস এই তিনটি ট্রেনই হরিদ্বার যায়। এর মধ্যে কুম্ভ এক্সপ্রেস আর উপাসনা এক্সপ্রেস হরিদ্বারে বিকেলবেলায় পৌঁছায়, অন্যদিকে দুন এক্সপ্রেস হরিদ্বারে সকালবেলা পৌঁছায়। তো তোমরা তোমাদের সুবিধা মতো টিকিট কেটে হরিদ্বারে পৌঁছে অবশ্যই মা গঙ্গার আরতি দর্শন করবে। এবার তোমাদেরকে বলবো যে তোমরা হরিদ্বার থেকে রুদ্রপ্রয়াগ যাবে কিভাবে। সবার প্রথমে বলি, হরিদ্বারের আশেপাশে, স্টেশনের আশেপাশে রয়েছে প্রচুর হোটেল। তো এখানে তোমরা হোটেল বুক করে নিতে পারো যদি তোমরা হরিদ্বার ঘুরে দেখতে চাও। তো হরিদ্বার ঘুরে দেখার পরে তোমরা হরিদ্বার স্টেশনেরই খুবই কাছেই পেয়ে যাবে বাস স্ট্যান্ড, বাসের টিকিট কাটার অফিস, যেই অফিস থেকে তোমরা হরিদ্বার থেকে রুদ্রপ্রয়াগের টিকিট কেটে ফেলবে। আর টিকিট প্রাইস হলো 400 রুপিস পার পারসন। আর হরিদ্বার থেকে রুদ্রপ্রয়াগের ডিস্টেন্স 162 কিলোমিটার। আর বলে রাখি, বাসগুলো কিন্তু খুবই সকালে ছাড়ে এবং তোমরাও খুব সকাল সকাল বেরোনোর চেষ্টা করবে। হরিদ্বার থেকে রুদ্রপ্রয়াগ আসতে বাসে প্রায় সময় লেগে যায় 5 ঘন্টা। রুদ্রপ্রয়াগ আসার পর তোমাদেরকে যেতে হবে কনকচৌড়ি গ্রাম। রুদ্রপ্রয়াগ থেকে কনকচৌড়ি গ্রামের দূরত্ব হলো মাত্র 40 কিলোমিটার। আর বাস অ্যাভেলেবেল হচ্ছে বিকেল 5:35 পর্যন্ত। তাছাড়াও এই সময়ের পরবর্তীতে তোমরা শেয়ারিং ট্যাক্সি পেতেও তোমাদের সমস্যা হবে, তাই তোমরা বাসে করে আসার চেষ্টা করবে। বাসের টিকিট প্রাইস হলো 50 থেকে 70 টাকা পার পার্সন হিসেবে। আর মাত্র 1 ঘন্টা 20-25 মিনিটের মধ্যেই তোমরা পৌঁছে যাবে কনকচৌড়ি। এখানে হোমস্টে রয়েছে, দেখো আমি স্ক্রিনে তোমাদের দিয়ে দিয়েছি ফোন নম্বর সহ। তাছাড়াও এখানে আরও বেশ কয়েকটা হোমস্টে তোমরা এখানে পেয়ে যাবে। তো তোমরা এসে এখানে বুকিং করতে পারবে অথবা ফোন করেও তোমরা বুকিং করতে পারবে। আর অক্টোবর নভেম্বর মাসে ভিড় থাকার কারণে তোমরা একটু আগে থেকেই বুকিং করার চেষ্টা করবে। আমরা মে মাসে গেছিলাম এবং মে মাসে মোটামুটি ফাঁকাই ছিল, তাই আমরা গিয়েই বুকিং করেছিলাম। এইবার বলি, যেই দিন তোমরা পৌঁছাবে সেই দিন রাতের বেলায় ওখানে থেকে ঠিক তার পরের দিনই তোমরা ট্রেকিং করতে বেরিয়ে পড়বে। তো Kanakchauri Village থেকে কার্তিক স্বামী মন্দিরের দূরত্ব প্রায় 3 থেকে 4 কিলোমিটার। তো এই ট্রেকিংটা খুব একটা ছোট্ট ট্রেকিং, ছোট্ট থেকে মাঝারি রকমের ট্রেকিং। তো তোমরা বেরিয়ে পড়বে। মোটামুটি আমরা মে মাসে গেছিলাম। আর ট্রেকিংয়ের রাস্তার দুপাশে রডোডেন্ড্রন ফুল খুব সুন্দর ফুটেছিল। আর তোমাদেরকে বলবো একটি পৌরাণিক গল্প। এই গল্পটা সবারই পরিচিত। এটা সেই কার্তিক ঠাকুর এবং গণেশ ঠাকুরের মধ্যে রেসের গল্প, যেখানে পুরো ইউনিভার্সকে সাতবার পরিক্রমার একটা রেস হয়েছিল, যেখানে গণেশ ঠাকুর খুব চালাকি এবং বুদ্ধিমত্তার পরিচয় দেন এবং নিজের মা বাবাকেই পরিক্রমণ করেন এবং রেসটি জয়লাভ করেন। অন্যদিকে কার্তিক ঠাকুর ময়ূরে চড়ে ইউনিভার্সকে প্রদক্ষিণ করতে বেরিয়ে পড়েন। পরবর্তীতে তিনি যখন আসেন এবং জানতে পারেন তার পরাজয়ের কথা, তখন তিনি খুবই ক্রুদ্ধ হন এবং কৈলাস পর্বত পরিত্যাগ করেন এবং এই ক্রঞ্চ পর্বতেই তিনি তার অস্থি শিবকে উৎসর্গ করেন। শিব ঠাকুরই গণেশ এবং কার্তিকের মধ্যে এই প্রতিযোগিতাটি রেখেছিলেন। পরবর্তীতে এই পর্বতের চূড়াতেই কার্তিক ঠাকুরের এই মন্দিরটি নির্মিত হয়।
এখান থেকে ভগবান কার্তিক স্বামী টেম্পলের মন্দিরের গেট শুরু হয়েছে, সিঁড়ি শুরু হয়েছে। টোটাল 480টা সিঁড়ি এখানে রয়েছে। যে সিঁড়ি পার করলে পরে কার্তিক স্বামী টেম্পলের কাছে আমরা পৌঁছে যাব।
তো আমরা পৌঁছে গেছি কার্তিক স্বামী মন্দিরে। দেখো মন্দিরের বাঁদিকে রডোডেন্ড্রন ফুল ফুটে রয়েছে, কি সুন্দর। এবং মন্দির থেকে 360 ডিগ্রি তোমরা ভিউ পেয়ে যাবে, অর্থাৎ চারপাশে দাঁড়িয়ে থাকা পর্বতগুলিকে তোমরা দেখতে পাবে। তাছাড়া সুন্দর ভিউ তোমরা মন্দির থেকে পেয়ে যাবে। মন্দির থেকে কেদারনাথ, চৌখাম্বা আর নন্দাদেবীর চূড়াও দেখতে পাওয়া যায়। দেখো দিদা লাঠি নিয়ে ধীরে ধীরে মন্দিরে সিঁড়ি দিয়ে মন্দিরে উঠছেন। এবার তোমরা দেখে নাও খুব সুন্দর ভিউ চারপাশের। মন্দিরে ওঠার একটু আগে বাঁদিকে বজরংবলীর মন্দিরও রয়েছে, তো তোমরা দেখতে পাচ্ছ। দেখো দিদা লাঠি নিয়ে ধীরে ধীরে মন্দিরে প্রায় পৌঁছে গেছেন। এবার বলবো দক্ষিণ ভারতে অনেক কার্তিক মন্দির রয়েছে এবং দক্ষিণ ভারতে কার্তিক ঠাকুর লর্ড মুরুগান নামেই পরিচিত। কিন্তু উত্তর ভারতে কার্তিক ঠাকুরের এই একটিমাত্র এই মন্দির রয়েছে, যেটি কার্তিক স্বামী মন্দির। এবং অক্টোবর নভেম্বর মাসে এই মন্দিরটিতে প্রচণ্ড ভিড়ও হয়ে থাকে। তো তোমরা অবশ্যই উত্তরাখণ্ডের কনকচৌরি গ্রামে অবস্থিত এই মন্দিরটি দর্শন করো এবং ভিডিওটি কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর ভিডিওটি পছন্দ হলে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটি। এবার বলবো তোমরা যেই দিন এই কনকচৌরি গ্রাম থেকে ফিরবে সেই দিন খুব সকাল সকাল তোমরা অবশ্যই বেরোবে, কারণ বাস কিন্তু খুবই সীমিত এবং খুব সকালেই বের হয়, সকালেই ছাড়ে। তো তোমরা কিন্তু খুব সকাল সকালই যেদিন তোমরা রওনা দেবে এখান থেকে কনকচৌরি গ্রাম থেকে তোমরা সকাল সকাল বেরিয়ে পড়বে রুদ্রপ্রয়াগের উদ্দেশ্যে।